পাকা দোকানের বাড়তি অংশ জেসিবি দিয়ে গুড়িয়ে দিল বারাসাত পৌরসভা। প্রসঙ্গত, দক্ষিণপাড়া মোড় থেকে বারাসাত স্টেশন অবধি যে সমস্ত পাকা দোকান বাড়তি জায়গা দখল করে ব্যবসা করছিলেন, তাদের সেই বাড়তি অংশ ভেঙে দেওয়ার জন্য বারাসাত পৌরসভা থেকে আগে থেকেই বলা হচ্ছিল। কিন্তু তারপরও যারা বাড়তি অংশ সরিয়ে নেননি, সোমবার মূলত তাদের বাড়তি অংশ জেসিবি দিয়ে ভেঙে গুড়িয়ে দিল বারাসাত পৌরসভা। যদিও দোকানের বাড়তি অংশ বারাসাত পৌরসভা থেকে জেসিবি দিয়ে গুড়িয়ে দিলেও রাস্তায় নেমে কেউ এর বিরোধিতা করেনি। এদিন বারাসাত পুরসভার এই কর্মকাণ্ডে আগাগোড়াই উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি, পূর্ত বিভাগের পুর পারিষদ অরুণ ভৌমিক সহ বারাসাত পৌরসভার অন্যান্য পুর পারিষদ ও কাউন্সিলররা। বারাসাত পুরসভার আজকের এই কর্মকাণ্ড নিয়ে চেয়ারম্যান অশনি মুখার্জি জানান,
পাড়ার মুখ থেকে আমরা আনন্দময়ী মিষ্টান্ন ভাণ্ডার বা স্টেশন অবধি যাব যদি সময় হয়। এবং বহুলাংশেই অনেক আগে থেকেই আমাদের এটা অ্যানাউন্সমেন্ট করা, মানুষ সহযোগিতা করছেন, তারা নিজেদের মতো করেই খুলে নিয়েছেন। গতকাল রাত অবধি আমি যা দেখেছি, যেখানে যেখানে নেই, যেখানে যেখানে মানুষ পারেননি, সেখান থেকে পৌরসভা থেকে আমরা সহযোগিতা করছি, মানুষও দাঁড়িয়ে থেকে সহযোগিতা করছেন। অবধি খবর পাইনি, আপনাদের খবর এগুলো খোঁজ নিয়ে দেখব। যতক্ষণ না বারাসাতে অভিযান শেষ হবে ততক্ষণ দফা করে দেখা যাক। এখন প্রেডিকশান করে তো আর যানজট কমানো যায় না, প্রেডিকশান হয় না, প্র্যাকটিক্যাল জিনিসের যানজট কমলো কি কমলো না সেটা দেখা যাবে। আপনিও ভবিষ্যৎবাণী করতে পারেন না, আমিও পারি না।
এই যে বারাসাত জুড়ে এত হকার, এদের কি পুনর্বাসনের কোনো ব্যবস্থা করবে পৌরসভা?
এগুলো তো কোনো হকারের নেই, এগুলো তো স্থায়ী দোকানদাররা তাদের এনক্রোচমেন্ট করেছে। হকারের সমস্যা আগে বলে দেওয়া হয়েছে, হকার নিয়ে হকারদের সঙ্গে ডেকে কথা বলা হয়েছে। অবিন্যস্তভাবে বসা যাবে না, সুস্থভাবে বসতে হবে। কর্মতীর্থ করা হয়েছে, সেখানে যতগুলো মানুষকে পারবো আমরা প্রভিশনালি ঢোকাবো। ভবিষ্যতে চেষ্টা থাকবে, কি বলে তা বলে রাস্তা দখল করে বসা যাবে না।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.